দেশে চলমান তাপ প্রবাহে নাজেহাল জনজীবন। প্রচণ্ড গরমে সবখানে হাঁসফাঁস অবস্থা। গরমে বিদ্যুতের চাহিদা বেড়ে যাওয়ায় অস্বাভাবিকভাবে বাড়ছে লোডশেডিং। এতে বিপাকে পড়েছেন মৎস্য চাষি ও পোলট্রি মুরগি খামারিরা। টানা তাপপ্রবাহ ও লোডশেডিংয়ের কারণে দেশের খামার ও কৃষিতে দেখা দিয়েছে ব্যাপক ক্ষতির আশঙ্কা। প্রতিদিনই মারা যাচ্ছে শত শত মুরগি। এরই মধ্যে অনেক খামারি লোকসান করে ব্যবসা গুটিয়ে নেওয়ার কথাও ভাবছেন। এদিকে সারা দেশে হিট স্ট্রোক সহ গরমের কারণে প্রতিদিন প্রায় দশ শতাংশ মুরগি মারা যাচ্ছে বলে জানাচ্ছে Bangladesh poultry industry association. Abu Bakar সুজনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন নুসরাত জাহান কলি।
তীব্র তাপদাহে ব্যাপক ক্ষতি হচ্ছে ডেইরি ফার্ম ও পোল্ট্রি ফার্মের। প্রতিদিনই মারা যাচ্ছে গরু ও মুরগি। টিনের চালে কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করেও ঠান্ডা করা যাচ্ছে না গরমের দাপট। প্রতিদিন দু থেকে তিনবার করে গোসল করিয়ে ও পানি ছিটিয়েও বাঁচানো যাচ্ছে না ফার্মের প্রাণীগুলোকে। মারা যাচ্ছে অসংখ্য মুরগি ও গরু। ফলে ব্যাপক লোকসানের আশঙ্কা করছেন খামারিরা।
প্রতিদিন আঠারো ঘন্টা ঝর্ণা চালু রাখিও আমাদের এই হিটস্ট্রোক প্রতিরোধ ক্ষমতা টিকে রাখতে পারতেছি না। আমাদের গড় প্রায় দশ থেকে পনেরো পার্সেন্ট ডিম উৎপাদন ক্ষমতা কমে গেছে।
দিন দিন ওয়েট কমে যাইতেছে, দুধের হারও কমে যাইতেছে, এখন খানা দানার দাম বাড়তেছে। এখন যদি সরকার আমাদের দিয়ে একটু হেল্প করে তাহলে আমাদের একটু উপকার হইবে।
সারা দেশের তীব্র তাপদাহে মানুষের জনজীবন একেবারেই নাকাল। এতে করে মানুষের জীবনযাত্রা কষ্টসাধ্য হয়ে পড়ছে। হিটস্ট্রোকে মানুষ যেমন মারা যাচ্ছে, তেমনি গত কয়েকদিনে ডেইরি ও পোল্ট্রি ফার্মে মারা গেছে অনেক গরু ও মুরগি। চৌদ্দগ্রাম পৌর এলাকার ফাল্গুন করা আপন রিসার্চ পোল্ট্রি ফার্মে গিয়ে দেখা যায়, ঘরের চালের উপর কৃত্রিম ঝর্ণা দিয়ে পানি ছেটানো হচ্ছে, যাতে করে মুরগিগুলো ফার্মের ভেতরে তীব্র গরম থেকে রক্ষা পায়। এছাড়া ফার্মে থাকা গরুকে আঁশ জাতীয় খাবার কমিয়ে বেশি দেওয়া হচ্ছে তরল জাতীয় খাবার। পোল্ট্রি মালিকরা বলছেন, এ অবস্থা চলতে থাকলে লোকসান গুনতে হবে লাখ লাখ টাকা।
গরমের কারণে পোলট্রি শিপের খুবই অবস্থা বেশি খারাপ এবং কি হিট স্ট্রোকে মুরগিগুলা মারা যাইতেছে এবং কি মুরগিগুলার ওয়েটও কমতেছে। আর খাদ্যগুলা আমরা দিতেছি যে ওই খাদ্যগুলো খাইতেছে না।
গরমের কারণে পোলট্রি শিল্প যে লেয়ার মুরগিগুলোর ডিমের প্রোডাকশন কমে গেছে, মর্টালিটি অনেক বেড়ে গেছে, পঞ্চাশ ষাটটা মুরগি মারা যায় দৈনিক। আর এই ব্যবসা আমরা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি।
অতিরিক্ত গরমের সময় খাবার সরবরাহ কমিয়ে পর্যাপ্ত পানি ও স্যালাইন খাওয়ানোর পরামর্শ দিয়েছেন চৌদ্দগ্রাম প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ নাহিদ হাসান।
অতিরিক্ত গরমের সময় গবাদি পশু এবং পোলট্রিকে আবদ্ধ করে না রাখার জন্য অনুরোধ থাকলো। গবাদি পশু এবং পোলট্রি শিল্প পোলট্রিকে আপনারা খোলামেলা জায়গা রাখবেন, বাতাস চলাচল করে এমন জায়গা রাখবেন। আবার মাঠেও রাখা যাবে না রোদের মাঝে।
তারপর হচ্ছে জরুরি যে কোনো প্রয়োজনে আপনারা উপজেলা প্রাণী সম্পদ অফিসে যোগাযোগ করবেন, আমরা সবসময় আপনাদের সাথে আছি।
এদিকে প্রান্তিক খামারিদের সংগঠন বাংলাদেশ পোল্ট্রি অ্যাসোসিয়েশন জানাচ্ছে, গত দশ দিনে প্রায় দশ লাখ মুরগি হিটস্ট্রোকে মারা গেছে, যার ক্ষতির পরিমাণ প্রায় দুইশো কোটি টাকা। এছাড়া প্রতিদিন মারা যাচ্ছে এক লাখ মুরগি, যার আশি শতাংশ ব্রয়লার, দশ থেকে পনেরো শতাংশ লেয়ার ও সোনালি, বাকি পাঁচ শতাংশ রয়েছে দেশি মুরগি। তবে সংস্থাটি চলমান পরিস্থিতিতে দেশের মুরগি ও ডিমের উৎপাদন কমে যাওয়ার আশঙ্কা প্রকাশ করে জানিয়েছে, ভয়ানক এই পরিস্থিতিতে ডিম ও মুরগি উৎপাদন কমেছে চার থেকে দশ শতাংশ পর্যন্ত। নুসরাত জাহান কলি, কালবেলা।